স্বপ্নের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যেটি লক্ষ লক্ষ তরুণ তরুণীদের স্বপ্ন হলেও এখানে একটা সিট পাওয়া আসলে একটা চ্যালেঞ্জিং ব্যাপার। তবে আপনার চাওয়া এবং লক্ষ্যটা যদি স্থির থাকে, আপনিও পেতে পারেন এখানে একটা সিট। এই ক্যাম্পাসের মোট আয়তন 935.76 হেক্টর। এত বড় আয়তনের এই ক্যাম্পাসের মধ্যে যদি এসে ঘোরাঘুরি করেন, তাহলে আপনাদের চোখে বেশিরভাগ পড়বে প্রাকৃতিক ঘেরা এই ক্যাম্পাসের সৌন্দর্য। আর এই সৌন্দর্য উপভোগ করতে করতে এই ক্যাম্পাসে যখন ঘোরাঘুরি করবেন, আপনার দিন কই যাবে সেটা আপনি নিজেই টের পাবেন না। আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষের মধ্যে একটা আগ্রহ আছে, যেটা হচ্ছে আমি এখানে ছাত্র না হওয়া সত্ত্বেও আমি কি এখানে এসে একটু ঘোরাঘুরি করতে পারবো? দেখেন, বিষয়টা খুবই সহজ। আপনি যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র না হন, আপনি তারপরও এখানে এসে ঘুরে যেতে পারবেন। আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত একটা বিষয় জানানো হয়নি, যেটা হচ্ছে সিইউ বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পুরো বাংলাদেশের মধ্যে অন্যতম এবং বৃহৎ একটা বিশ্ববিদ্যালয়। এটা যে বৃহত্তের দিক দিয়ে শুধুমাত্র যে বাংলাদেশের মধ্যে বড়, এখানে সীমাবদ্ধ না, এটা বলতে পারেন পুরা এশিয়ার মধ্যেই অন্যতম। যাই হোক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে আজকের এই আয়োজনটা শেষ করছি এখানেই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও থেকে। Till then, take care yourself. Allah.